জাহানাবাদ এক্সপ্রেসে করে খুলনা থেকে ঢাকার পথে যাওয়ার সময় খুব সুন্দর কিছু দৃশ্য আপনাদের এখন আমি দেখাচ্ছি। বেশ মনোরম এই দৃশ্যগুলি দেখতে দেখতে আমরা যাচ্ছি জাহানাবাদ এক্সপ্রেসে করে ঢাকায়। যাওয়ার পথে নড়াইল স্টেশন, এরপর লোহাগাড়া স্টেশন, মাঝে মাঝে চমৎকার অবারিত সবুজ ফসলের ক্ষেত, গ্রাম, নদ, নদী, খাল, বিল, পথ প্রান্তর ইত্যাদি। সবচেয়ে বড় কথা হলো, এই পথ ধরে খুলনা টু ঢাকা জাহানাবাদ এক্সপ্রেস চালু হয়েছে বেশ কিছুদিন হলো। এটা খুলনা অঞ্চলের মানুষের জন্য, বিশেষ করে খুলনা, যশোর, নড়াইলের মানুষের জন্য অবশ্যই একটি সৌভাগ্যের ব্যাপার। কেননা খুব অল্প সময়ে, মাত্র 3-3.5 ঘন্টার সময় খুলনা থেকে ট্রেনে করে নোয়াপাড়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানি, ভাঙা দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকা পৌঁছানো যাচ্ছে। কিছুদিন আগেও এটা কল্পনাও করা যায়নি। আর এই ভ্রমণটিও কিন্তু বেশ আরামদায়ক এবং নিরাপদ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে অনেকেই এই পথ ধরে জাহানাবাদ এক্সপ্রেসে করে ঢাকায় আসা যাওয়া করেছেন। আর যারা এখনও যান নাই তাদের বলছি, আপনারাও যাবেন, দেখবেন ভ্রমণটি কিন্তু সত্যি সত্যি খুবই আরামদায়ক এবং পার্শ্ববর্তী প্রাকৃতিক দৃশ্যগুলো একেবারে চোখ চেয়ে দেখার মতো এবং উপভোগ্য। জাহানাবাদ এক্সপ্রেসটি খুলনা থেকে ছেড়ে যায় সকাল 6টায়। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন।
আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।